বিল্ডিং নির্মাণ কাজ করতে কি কি কাজ গুরুত্ব সহকারে করতে হয় সে কথাটি আজকে বলবো। যাক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম building working city YouTube চ্যানেলে ও ফেসবুক পেজে। আশা করি আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজের মধ্যে আছেন, ফলো দিয়ে লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। খুব গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনার উপকারে আসতে পারে। যাক বন্ধুরা, এটা একটা দশতলা ভবন, আল সাকরা টাওয়ার টু। এখানে ছাদের সেন্টারিং চলতেছে। এই ছাদের সেন্টারিং করা করতে কি কি করতে হয় এবং বিম সেন্টারিং করতে কী করতে হয় এবং বিমের লটগুলো কীভাবে চলাতে হয়, তিনটে বিষয় নিয়ে গুরুত্ব সহকারে কথা বলবো। প্রথমে আমরা যে ছাদের সেন্টারিং করি, প্রতিটা কলমে লেবেল মেরে একই লেবেল করতে হবে। ওখান থেকে বিমের তলিপাটগুলো ফিটিং করতে হবে। তলিপাট ফিটিং ফিটিং করার পর তলিপাট টুক মারার পর এটা একদম সিধে করে নেবেন। সিধে করে নেওয়ার পর আপনি সাইডগুলো মারবেন, বিমের সাইডগুলো মারবেন। বিমের সাইডগুলো মারার পর উপরে যে আমরা একটা পাঁচ ইঞ্চি অথবা ছয় ইঞ্চি কাট মারি, কাটটা মেরে দিয়ে সুতো ধরে টানাগুলো দিয়ে দেবেন বাটাম মেরে। চারিপাশে সুতো করার পর আপনি ডাসাগুলো ফিটিং করবেন। যদি একটু উনিশ বিশ থাকে, ডাসা মারার সময় একটু টেস্ট দিয়ে সিধে করে নেবেন, দেখবেন আপনার বিমটা একদম সিধে হয়ে যাবে। কারণ সিধে না হলে আপনার গাঁথনি করতে, অর্থাৎ প্লাস্টার করতে সিমেন্ট বেশি লাগবে, আপনার শ্রমিকও বেশি লাগবে, মালিকেরও লোকসান, আপনারও লোকসান। তাই বিল্ডিং নির্মাণ কাজ বলতেই একদম ঠিকসই সোজা এইভাবে করতে হয়। আর যে ছাদের সেন্টারিংটা করা হয়েছে দেখুন, এখানে কিন্তু সব জায়গায় গ্রিল ফিটিং করা হয়েছে, একটা জায়গায় গ্রিল ফিটিং করে নেই, কাঠ মেরেছি। কাঠ মেরলে কিন্তু বরাবর লেভেলটা হয় না। আমার ওই অন্য সাইডে কাঠগুলো ছিল, এই জন্য এই গ্রিলগুলো ছিল, তাই এখানে ফিটিং করতে পারি নাই।
সবগুলো দিচ্ছি। গ্রিলগুলো দেওয়ার অর্থ হলো আপনার ছাদটা একই লেভেল থাকবে, কারণ গ্রিলের সাইজ একই, কিন্তু আপনি যে কাঠ দেবেন কাঠগুলো একটা ছোট একটা উঁচু নিচু এরকম থাকতে পারে। তাই গ্রিল ফিটিং করে যদি আপনি ছাদের সেন্টারিং করেন তাহলে দেখবেন আপনার কাজটা একদম লেভেল হবে এবং ছাদ ঢালার সময় বালি, পাথর, সিমেন্ট এগুলো কম লাগবে, মালিকের জন্য এটা উপকার। আর যে কথাটি বলতে চাইছিলাম, মিস্ত্রির জন্য কি উপকার, যারা নির্মাণ শ্রমিক করে, কন্ট্রাক্টারি করে, তাদের জন্য উপকার হচ্ছে আপনার ছাদটা যদি লেভেল ঠিক থাকে তাহলে আপনার সিলিং আস্তর করতে যেখানে আটজন লাগবে সেখানে চারজন দিয়ে হয়ে যাবে, কারণ বেশি মশলা খাইলে এগুলো করতে অনেক সময় চলে যায় এবং এটা টিকসই মজবুত হয় না। এটা দেখবেন বছরখানিক পর পাটল ধরে। তাই চেষ্টা করবেন কাজগুলো সঠিক নিয়মে করতে। এখন বিমের কথা বলে থাকি, আপনারা বিম করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, বিমের কলমের এক পাশে লড আর মাঝখানে লড এভাবে দিবেন না, কলমের মাঝখানে এই বিমের লডগুলো দিবেন যাতে দোনো পাশে কপারিং একই থাকে। যদি আপনি বিমের এক সাইডে যদি কলমের এক সাইডে যদি বিমের লডগুলো দেন তাহলে এক সাইডে কপারিং বেশি হয়ে যায়, এক সাইডে কম হয়ে যায়। খুব গুরুত্ব সহকারে এই বিমের কপারিংগুলো ঠিক রাখতে হয়, কলমের কপারিংগুলো ঠিক রাখতে হয়। অর্থাৎ বিল্ডিং নির্মাণ কাজে কপারিং ঠিক না থাকলে আপনার কিছুদিন কিছুদিন পর দেখবেন ওখানে আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে, তারপর দেখবেন ওখানে ফাটল ধরছে, আর কিছুদিন পর দেখবেন এটা আস্তে আস্তে জোরে জোরে পড়ে যাচ্ছে। তাই কপারিংটা খুব গুরুত্ব, কমপক্ষে দেড় ইঞ্চি কপারিং রাখতে হয়। দেড় ইঞ্চি থেকে বেশি হলে কোনো সমস্যা নেই, আমরা এখানে দুই ইঞ্চি কপারিং দিছি। কপারিং বেশি হলে কোনো সমস্যা নেই, আমি আবারও বলছি, এখানে কপারিং যদি বেশি হয় কোনো সমস্যা নেই, কিন্তু কম হলে সমস্যা আছে। আমরা এখানে বিমের মাঝখানে দেওয়ার কারণে আমরা প্রতিটি বিম কলমের যে লটগুলো আছে লটের মাঝখানে থাকবে, যাতে কপারিংটা একদম ঠিক থাকে। তাই আপনারাও চেষ্টা করবেন, দরকার হলে আপনার যে বিল্ডিংটা করতেছেন সেই বিল্ডিংয়ের ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করবেন, আমি যেটা বলছি এটা ঠিক কিনা, তাহলে দেখবেন আপনার কাজটা একুরেট হবে। কোনো সময় আমরা এক সময় অনেক ভুল করেছি, এখন কিন্তু ভুল করা যাবে না, কারণ আমাদের ভুলের কারণে এই নির্মাণ কাজগুলো এই অবস্থা হচ্ছে। আগের যুগের বিল্ডিংগুলো দেখেন পাটল ধরে, সেম আস্তর, ঢালাই এগুলো জোরে জোরে পড়তেছে একমাত্র কপারিংয়ের কারণে। বিল্ডিং নির্মাণ কাজের ছাদ ঢালাই বলেন, কলম বলেন, বিম বলেন, কপারিংটা দেড় ইঞ্চির উপরে লাগতে হবে, কমপক্ষে দেড় ইঞ্চি কপারিং লাগতে হবে। দেড় ইঞ্চি কপারিং না থাকলে আপনার নির্মাণ কাজটা সঠিক নিয়মে হবে না। তাই আপ আপনাদেরকে আর বেশি কিছু বললাম না, আগামী ভিডিওর অপেক্ষায় থাকেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।